লাইভ ওবাই ভার্সেস শাকিল, ওবাই ভার্সেস শাকিল, ডাকে যাচ্ছে শাকিল।
বলুন, ডাকে গিয়েছে সাকিব।
ওদা এই দেখো, এই দুটো দুজনকে তুলতে হবে, ডাইরেক্ট এসে নতুন করে বসেছে, কিন্তু মাথাগুলো একটা দেখা যাচ্ছে। এই দুজন, এই এই সাদা আর এই কালো।
জামাই এরাদুল লস্কর নুরুল্লাহ, তোমাদের মাথা কিন্তু অনেক উঁচু হয়ে গেছে,
এই
পুরো মাঠ বন্ধ হয়ে গেছে কিন্তু।
এইটা তুলে দেন, পিচ আয় নুরুল,
হালকা ছেড়ে বসো, ছেড়ে বসো।
পিচে এসো, হালকা পিচে এসো।
এইদিকে আয়, ওরে এইদিকে।
আরে সরে আসতে বলছি তো, সরে আসলে দেখা যাবে না, ক্যামেরা নিচে হয়ে যাবে তখন। খুব সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল। এই দাও তুলে দিয়ে আকাশ দেখাবো তুলে। কি বলি বলেন, সব বোঝে না শুধু। ওইটার ছবিটা কেরম দেখা যাচ্ছে আর এর ছবিটা কেরম দেখা যাচ্ছে, একবার খুলে দেখো।
হ্যাঁ বলুন। এখন দিয়েছি বাইরে সুন্দর একটু
তা নাও তোমরা থাকো। এক এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
এক দুই,
ও দুই এক দুই এক দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
সরি ভুল হয়ে গেছে, এক তিন।
এদের মাথা চেঞ্জ দেওয়া হয়।
ওটা অন্যদিকে ঘুরে গিয়েছিল, বুঝতে পারিনি।
ও সত্যি তোমাদের মাথাগুলো কি সুন্দর লাগছে লাইভের মধ্যে, পুরো কালো কুচকুচে চুল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাংলা কাবাডি ইউটিউব চ্যানেল
ডাক আছে শাকিল, খুব সুন্দর ধরলো কিন্তু পয়েন্ট নিয়ে চলে গেল শাকিল। পয়েন্ট সংখ্যা চার এক,
পয়েন্ট সংখ্যা চার এক, তিন পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে সাকিব।
চার এক। কে ডাক আছে? পয়েন্ট ডাক আছে শাকিল। চার দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ওদা এ দেখো ক্যামেরার সামনে উঠে গেলে একটা শেখর দেবো, সাইডে সরে গেলে একটা শেখর। হ্যাঁ সরে এসো।
এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়েছে শাকিল।
দুরন্ত পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, এখন একটা শেখার আছে, কার দেবো বলো? কি করবো, খরচা করে খেলা লাইভ করতে হচ্ছে। ভাড়া খেয়ে গেল, খুবই সুন্দর ধরলো। ছয় তিন, ছয় তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
খুব সুন্দর খুব সুন্দর খেলা শাকিলকে। আবারও ওবাইকে খুব সুন্দর ধরলো খুব সুন্দর খেলা। দুজন ডাকাচ্ছে
এরা ধরতে পারে না, ধরে রাখতে পারে না,
এবারে এপারে আছে আমাদের আসারুল,
ধরে রাখতে পারে না। ওর কাছে দিচ্ছে, এর কাছে দেয় না।
নুরুল্লাহ, রাজু, ওদের সম্পূর্ণ প্লেয়ার।
তাই
হ্যাঁ মৌরি, যে আমাদের সব থেকে বড় ডেকোর নাম কি ভালো?
ময়ূরীর ছোট্ট ডাকাটা হেবি।
না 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 আমাদের এ ডিব্রুগড় মোটা করে খেলে, মোটা করে আনারুল, আনারুল আর এই ওবায় জনগণের চার চাকা সব এই ওবায় ডাক্তার।
রাজু খেলাটা হয় এখন, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চার চাকা খেলা তুমি যাওনি? খেলা তো লোককে লাগে ওইটা চার চাকা খেলা।
দুই আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। দুই আট, তিন আট, চার আট, শাকিল আট, ওবায়দুল্লাহ চার।
ওবায়দুল্লাহ পয়েন্ট সংখ্যা
ডাক আছে শাকিল,
দাগে গিয়েছে শাকিল। দোলাভাই খেলাটা
যাই না ও ওরা খেলবে, জিজ্ঞেস করবো।
জানা নেই, কমেন্টে কেউ উত্তর দিয়ে দাও যদি জানা থাকে। দোলা খালি খেলাটা কখন হবে? আবারও
ও নুরুল দা, নুরুল দা কবিত কমেন্ট করছে, বলছে সরে যেতে বলো, নাহলে আমি যাচ্ছি। বলছে সরে যেতে বল।
এই এইটা দে তুই জান।
তুমি এখানে বসো, এখানে বসো, এ সামনে দাও, এ এই বাচ্চাটা সামনে দাও।
খুবই সুন্দর পয়েন্ট, ছয় নয়, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। ডাকাচ্ছে শাকিল, শাকিলের পয়েন্ট নয়, ওবায়দুল্লাহর পয়েন্ট ছয়। পয়েন্ট
জোর করে পয়েন্ট নিচ্ছে। এ ছোঁয়াটা মানে বাজে ছোঁয়া।
আনোয়ার ঘরামি ভাই, মুন্নার এখানে চলবে না, মুন্না ই গ্রুপের বেস্ট প্লেয়ার, এখানে চলবে না। ও সুপার জাম্প এবং পয়েন্ট সাত দশ, সাত দশ পয়েন্ট এগারো সাত,
হ্যাঁ, মিথ্যে কথা বলছি কেন? মিথ্যে কথা বলিনি, মেরে দেখতে গিয়ে মিথ্যে কথা বলিনি।
আট এগারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আট এগারো, আট এগারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এগারো পয়েন্টে রয়েছে শাকিল, ওবায়দুল্লাহর পয়েন্ট আট। সুপার পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট, নয় এগারো, বারো নয়, আবারও পয়েন্ট দশ বারো, খেলা জমে গিয়েছে। প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল বারো দশ, ওবায়দুল্লাহর পয়েন্ট সংখ্যা দশ, শাকিলের পয়েন্ট সংখ্যা বারো, দু পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল।
ওর থেকে ভালো হচ্ছে।
ধরিয়ে ভালো না, ধরিয়ে ভালো হলেই হবে।
ষোলোটা, আর একটা খেলা আছে, আর একটা খেলা হলে
খেলা বলছে এরা এখনো বাকি আছে, ন নম্বর খেলা নাই।
দাঁড়া বলছি, দাঁড়াও, আর দুটো খেলা আছে পরে। আমির হোসেন সর্দার, হাকিম জিতে রয়েছে ভাই, হাকিম জিতে রয়েছে। পয়েন্ট
এই খেলার পরের খেলা খেলবে ভাতৃসংঘ চার নম্বর জেলা এরিয়া ভার্সেস সালাউদ্দিন শেখ পাঁচ নম্বর।
এগারো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। শাকিল তেরো, শাকিল তেরো, ওবায়দুল্লাহ বারো। সুন্দর ধরেছিল কিন্তু শেষ রক্ষা হলো না, ধরা খেয়ে গেল। এগারো চোদ্দ, তিন পয়েন্ট এগিয়ে গেল শাকিল।
সুপার সুপার খেলা দেখাচ্ছে
ভাই যেহেতু লাইভটা তখন একটু নিচে থেকে করছিলাম তার জন্য কমেন্টটা সবার পড়তে পারছিলাম, এখন কিন্তু লাইভটা অনেকটা উপরে রয়েছে তার জন্য কমেন্ট পড়তে পারছি না ভাই, আমি দুঃখিত। কারণ ক্যামেরার সামনে দর্শক বসে রয়েছে, এখানে সরাতে পারিনি, তার জন্য কিন্তু কমেন্টটা পড়তে পারছি না ভাই। দেখাচ্ছে শাকিল, এগারো চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
খেলা।
ধরা খেয়ে গেল। বারো চোদ্দ, বারো চোদ্দ। শহীদুল হর্স রাইডার মোস্তাক হেরে গিয়েছে ভাই, মোস্তাক হেরে গিয়েছে।
বারো চোদ্দ
ডাকাচ্ছে শাকিল, পনেরো বারো।
রঞ্জন গাছিয়ে সমাজ বাইরে থেকে কোনো কথা বলো না, চুপ করো।
বারো পনেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাক আছে শাকিল, জাকির লস্কর, বাপন হেরে গিয়েছে ভাই, বাপন হেরে গিয়েছে।
ডাকে যাচ্ছে এখন
সুপার পয়েন্ট ষোলো বারো,
আমার নিজের বর্দা সামনে আমার খেলা করবো।
পয়েন্ট হয়ে গেল, পয়েন্ট হয়ে গেল, পয়েন্ট হয়ে গেছে।
ষোলো তেরো।
বর্দা থেকে বিরাট ভয় করি, মুখ টান না
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, তোমার চেয়ার ভেঙে যাবে, এক্ষুনি ভেঙে যাবে, সোজা কর, চেয়ার ভেঙে যাবে।
যাই যাবে যাই আগে
হ্যাঁ বসো।
এ চেয়ার ভাঙা রেখে আর লাভ নেই, আর তোমার পাশে বসে। তো দর্শক মাথা ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিও মোবাইল
এ বাবু পাশে রে,
পাওয়া
ফাউল
পুরো মার গাইতে খেলছে।
পয়েন্ট। দাদা আসিফ, আসিফ কোয়ার্টার ফাইনাল খেলবে। আসিফ মোস্তাককে হারিয়ে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। যতক্ষণ লটারি না হচ্ছে আগে ভাগে বলতে পারছি না আসিফের খেলা কখন। খুবই সুন্দর হিল ধরলো এবং পয়েন্ট তেরো আঠেরো, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল শাকিলের টিম।
ডাকে এসছে আবার এই মুহূর্তে ওবায়েদ গোলরক্ষক মারতে পারলো না।
পয়েন্ট। ভাই আক্তার খেলা রয়েছে লটারির পরে, কোয়ার্টার ফাইনাল খেলবে, লটারির পরে বলতে পারবো, তার আগে নয়। পয়েন্ট। মোরসালিম লস্কর হাসা জিতে রয়েছে ভাই, হাসা জিতে রয়েছে। মিয়াদাত এখন আসিফ জিতে রয়েছে, লটারির পরে বলতে পারবো ক নম্বর খেলা। সুপার পয়েন্ট ভাই, আক্তার জিতে রয়েছে, আক্তার এবং আক্কা একই টিমে খেলছে, লটারির পরে বলতে পারবো ক নম্বর খেলা।
এরপরে কটা খেলা আছে?
বাকি আজ খেলা এখন। বাবু লস্কর ভাই, মহিবুল্লাহকে আমি চিনি না। ফাইনালি শাকিলকে কিন্তু ধরে ফেললো।
ষোলো কুড়ি,
ষোলো কুড়ি, ষোলো কুড়ি পয়েন্টের ব্যবধান খেলা চলছে।
ষোলো কুড়ি কার? এদের কুড়ি, এদের ষোলো।
এনায়েত এখন কমেন্ট করছে, জামালদা তুমি কবাডি খেলো না? ভাই আমি কবাডি খেললে
কেউ পারবে না, ওই জন্য খেলি না।
আমার কাছে কেউ পারবে না, সব পয়েন্ট গুলো আমি নিয়ে চলে যাব, তাই আমি খেলি না।
নিয়ে কোথায় বাড়িতে নাকি?
মারুফ খান এবং নোনো শেখ কমেন্ট করছে মুন্না খেলছে। মুন্না চলবে না ভাই। সতেরো কুড়ি, সতেরো কুড়ি পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
ও বাবা, লাইভে ইতিমধ্যে তিনশো পঁচিশ মেম্বার। প্রিয় দর্শক, সকলকে একটু রিকোয়েস্ট করবো লাইক করার জন্য। একটা লাইক হলে পঞ্চাশটি লাইক কমপ্লিট হবে, একটা লাইক হলে পঞ্চাশটি লাইক কমপ্লিট হবে। লাইভে যেহেতু তিনশো পঁচিশ মেম্বার, কমসে কম একশো লাইক হওয়া উচিত। তারপরে আমি বলবো একটা লাইক করো, একটা লাইক করলে পঞ্চাশটা লাইক হয়ে যাবে।
বন্ধুরা একটা লাইক করে দেবে। যে সমস্ত বন্ধুরা রানা কাবাডি খেলা লাইভ করে লাইক
পয়েন্ট। এবং পঞ্চাশটি লাইক হতে একটা লাইকের প্রয়োজন ছিল, একটা লাইক চেয়েছিলাম, সেখানে এক লাখ হয়েছে নিরানব্বইটি লাইক। ভাই এখানেও একটা লাইকের প্রয়োজন একশো কমপ্লিট হওয়ার জন্য। প্লিজ একটা লাইক করে দেবে, একটা লাইক করো, করলে একশো লাইক হয়ে যাবে। ধন্যবাদ। একটা লাইক করতে বলেছি, সেখানে কিন্তু একসাথে সাতাশটা লাইক হয়েছে। এখন টোটাল লাইক সংখ্যা একশো ছাব্বিশ, পয়েন্ট সংখ্যা বাইশ আঠেরো, চার পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। ভাই একটা লাইকের প্রয়োজন ছিল পঞ্চাশটি লাইক কমপ্লিট হতে, এখন কিন্তু লাইক হয়েছে একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ। আবারও সেই একটা লাইকের প্রয়োজন দেড়শো লাইক কমপ্লিট হতে। Thank you guys. পঞ্চাশটা লাইক যেখানে হচ্ছিল না সেখানে একশো বাহান্ন লাইক করে দেওয়ার জন্য। এখন লাইক হয়েছে একশো বাহান্ন। ডাকে শাকিল উনিশ বাইশ, উনিশ বাইশ, শাকিল বাইশ, ওবায়দুল্লাহ উনিশ। সাদ্দাম সর্দার দাদা ফোন করবো, এই লাইভটা হয়ে যাক ফোন করব, কারণ লাইভ চলাকালীন তো ফোন করা যায় না, ফোন করলে তো অনেকের অসুবিধা হবে, তার জন্য ভাই এখন ফোন করতে পারছি না। এই খেলাটা হয়ে গেলে অবশ্যই ফোন করবো ভাই। সুপার পয়েন্ট, শর্ট ভিডিও বানতা হ্যায় গাইজ, শর্ট ভিডিও বানতা হ্যায় ভাই। কুড়ি বাইশ, কুড়ি বাইশ, খেলা কিন্তু মোড় ঘুরছে, কিন্তু না, এই খেলায় জয়লাভ করলো শাকিল, এই খেলায় জয়লাভ করলো শাকিল, দু পয়েন্টে জয়লাভ করলো। ঠিক আছে সাদ্দাম দা, একটু ফোন করছি, লাইভটা বন্ধ করছি। প্রিয় দর্শক, খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার লাইভে ফিরে আসবো। যদিও কিছুক্ষণ লাইভ করতাম, কিন্তু যেহেতু সাদ্দাম দা রেফারি ফোন করতে বলছে, তার জন্য আমি লাইভটা বন্ধ করছি। কেউ কিছু মনে করো না, খেলা শুরু হওয়ার আগে লাইভে ফিরে আসছি। যারা লাইক করেনি সবাই একটু লাইক করে দেবে।